প্রায়ই তো দেখি, মানে মসজিদ বা মাদ্রাসার জন্য রাস্তায় গাড়ি থামিয়ে চাঁদা তোলা হচ্ছে। আবার ধরুন জুমার নামাজের সময় অনেকক্ষণ ধরে চলছে অর্থ সংগ্রহের ঘোষণা। এগুলো নিয়ে কেমন যেন একটা অস্বস্তি হয়, তাই না?
হ্যাঁ, ঠিক। এই অস্বস্তিটা অনেকের মধ্যেই আছে।
তো আজকের ডিপ ডাইভে আমরা এই ব্যাপারগুলো নিয়েই কথা বলবো। আমাদের হাতে একটা প্রতিবেদন আছে, যেখানে এই প্রচলিত পদ্ধতিগুলোর শরীয়ী দিক আর কিছু বিকল্প পথের কথা বলা হয়েছে।
ঠিক। আমাদের উদ্দেশ্য হল, এই দিনী প্রতিষ্ঠানগুলোর তো টাকার প্রয়োজন আছে, সেটা আমরা বুঝি, কিন্তু যেভাবে টাকাটা তোলা হচ্ছে, মানে প্রচলিত কিছু পদ্ধতি, সেগুলোর নৈতিক দিকটা একটু খতিয়ে দেখা।
হ্যাঁ, আর ইসলামের দৃষ্টিতে আরও সম্মানজনক টেকসই উপায় কি হতে পারে, যেমন ধরুন ওয়াকফ বা জাকাত, সেগুলো নিয়েও জানব।
একদম। এই প্রতিষ্ঠানগুলো তো আমাদের সমাজের ভিত্তি, এদের অর্থায়নের পদ্ধতিটাও তো এদের মর্যাদার সাথে মানানসই হওয়া উচিত, তাই না?
অবশ্যই। চলুন তাহলে শুরু করি প্রচলিত পদ্ধতির সমস্যাগুলো দিয়ে। যেমন বললেন, ইবাদতের জায়গা মনোযোগ নষ্ট হওয়ার ব্যাপারটা, জুমার দিন লম্বা ঘোষণা।
হ্যাঁ, দেখুন, মসজিদের আসল উদ্দেশ্য তো আল্লাহর ইবাদত করা, মানে জিকির, নামাজ। হাদিসেও তো আছে, মসজিদকে এর মূল কাজ ছাড়া অন্য কাজে, ধরুন হারানো বিজ্ঞপ্তি বা কেনাবেচার জন্য ব্যবহার করা ঠিক না।
ঠিক।
আর জুমার খুতবা তো নামাজেরই অংশ, সেই সময় কথা বলাই হারাম। তখন যদি দীর্ঘ চাঁদার ঘোষণা বা হিসাব দেওয়া হয়, তাহলে তো মুসল্লিদের মনোযোগ থাকবে না।
হুম, মনোযোগ তো নষ্ট হবেই।
শুধু তাই না, নামাজের পরেও দেখবেন জোরে জোরে ঘোষণা বা বাটি ঘোরানো হয়। এতে যারা জিকির করছেন বা যারা মাসবুক, মানে পরে জামাতে যোগ দিয়েছেন, তাদের নামাজেও তো অসুবিধা হয়।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা প্রায় চোখে পড়ে, কে কত টাকা দিল তার নাম ধাম ঘোষণা করা। এটা কি দানকে উৎসাহিত করার জন্য, নাকি এর মধ্যে লোক দেখানো বা রিয়ার ঝুঁকি থাকে?
এটা খুব স্পর্শকাতর একটা বিষয়। ইসলামে তো দানে ইখলাস, মানে আন্তরিকতা থাকাটা শর্ত। লোক দেখানো দান, যেটাকে রিয়া বলে, হাদিসে এটাকে ছোট শির্ক পর্যন্ত বলা হয়েছে।
শিরক? ওহ!
হ্যাঁ, মানে শির্ক আসগার। আল্লাহ তো এমন ইবাদত কবুলই করেন না যেটা লোককে দেখানোর জন্য করা হয়। সহি মুসলিমের হাদিসে এমন রিয়াকারীর জন্য তো কঠিন শাস্তির কথাও আছে।
তার মানে প্রকাশ্যে নাম আর টাকার পরিমাণ ঘোষণা করাটা ঠিক না।
এটা আসলে রিয়াকেই উস্কে দিতে পারে, মানে দাতার যে আমল তার বরকত নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা এড়িয়ে যাওয়াই ভালো।
বুঝতে পারছি। আচ্ছা, আর রাস্তায় গাড়ি থামিয়ে বা বাধা দিয়ে চাঁদা তোলা, এটাকে শরীয়ত কিভাবে দেখে? এটা কি নিছক অনুরোধ, নাকি একটু জোর জবরদস্তিও থাকে?
এটা তো আরও গুরুতর ব্যাপার। রাস্তায় বাধা তৈরি করে বা গাড়ি থামিয়ে প্রায় জোর করে টাকা নেয়া, এটা তো ইসলামের জুলুম বা চাঁদাবাজির মতোই। আর এগুলো তো কবিরা গুনাহ।
তাই নাকি?
হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরানো ইমানের অঙ্গ। সেখানে উল্টো রাস্তায় বাধা তৈরি করা তো ইমানের পরিপন্থী কাজ।
হুম, ঠিক।
আর অনেক সময় দেখা যায় গরিব মানুষের উপরও চাপ দেওয়া হয় বা ছোট ছোট বাচ্চাদের কালেকশনে পাঠানো হয়।
এগুলো কিন্তু ঠিক না, খুবই অনুচিত।
তাহলে এই প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য ইসলাম কি ধরনের টেকসই আর সম্মানজনক ব্যবস্থার কথা বলে?
সবচেয়ে প্রধান আর কার্যকর মডেল হল ওয়াকফ।
ওয়াকফ?
হ্যাঁ, ওয়াকফ মানে হল ধরুন কোনো সম্পত্তি, জমি বা বাড়ি আল্লাহর রাস্তায় স্থায়ীভাবে দিয়ে দেওয়া। এর মূল সম্পত্তিটা বিক্রি করা যাবে না, কিন্তু এটা থেকে যে আয় আসবে সেটা নির্দিষ্ট ধর্মীয় বা সামাজিক ভালো কাজে খরচ হবে।
ও আচ্ছা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের সময়ে এর দারুণ উদাহরণ আছে। যেমন ধরুন মসজিদে কুবা বা মসজিদে নববী নির্মাণ। আবার হজরত ওমর রদিয়াল্লাহ এর সেই বিখ্যাত ওয়াকফের ঘটনা তো আমরা জানি। এটা একটা স্থায়ী আর খুব সম্মানজনক আয়ের উৎস।
কিন্তু আমাদের দেশে তো ওয়াকফ সম্পত্তি কম নেই, অনেক আছে।
হ্যাঁ, আছে তো বটেই।
কিন্তু তবুও কেন মসজিদ মাদ্রাসাগুলোকে চাঁদার ওপর এতটা নির্ভর করতে হয়? প্রতিবেদনে কি এর অব্যবস্থাপনা নিয়ে কিছু বলা হয়েছে?
হ্যাঁ, এখানে তো আসল সমস্যাটা। বাংলাদেশে ওয়াকফ সম্পত্তি প্রচুর থাকলেও এর ঠিকঠাক ব্যবস্থাপনার অভাব, দুর্নীতি, অবৈধ দখল, এইসব কারণে যা আয় আসার কথা তা আসছে না।
ও।
রিপোর্টে তো এমন ইঙ্গিত আছে যে অনেক দামে ওয়াকফ সম্পত্তি থেকে আয়ের খুব সামান্য অংশই প্রতিষ্ঠানের কাজে লাগছে।
তাহলে উপায়?
উপায় হল, এই ওয়াকফ সম্পত্তিগুলো আগে উদ্ধার করতে হবে, তারপর এগুলোর আধুনিক ও লাভজনক ব্যবস্থাপনা করতে হবে। ধরুন কোনো বাণিজ্যিক বা রিয়েল এস্টেট প্রজেক্ট করা যেতে পারে। আর সবচেয়ে জরুরি হল দক্ষ আর আমানতদার মোতাওয়াল্লি নিয়োগ দেওয়া।
আচ্ছা, ওয়াকফ ছাড়া জাকাত কি একটা বড় উৎস হতে পারে, বিশেষ করে মাদ্রাসার জন্য?
জাকাত অবশ্যই একটা গুরুত্বপূর্ণ উৎস, তবে এর ব্যবহারের খাতগুলো তো সুনির্দিষ্ট। সূরা তাওবার ষাট নম্বর আয়াতে বলাই আছে।
হ্যাঁ।
একটা জিনিস মনে রাখতে হবে, জাকাতের টাকা দিয়ে সরাসরি মসজিদ বানানো বা মেরামত করা যায় না, কারণ জাকাতের একটা শর্ত হল তামলিক।
তামলিক মানে মালিকানা হস্তান্তর, তাই না?
হ্যাঁ, ঠিক, মালিকানা দিয়ে দিতে হয়। মসজিদের তো কোনো নির্দিষ্ট মালিক হয় না, তাই এখানে জাকাত চলে না। তবে মাদ্রাসার ব্যাপারটা একটু ভিন্ন।
সেটা কিভাবে?
মাদ্রাসায়, বিশেষ করে যেখানে গরিব ছাত্ররা থাকে, সেখানে জাকাত ব্যবহার করা যায়। জাকাতের একটা খাত হল ফি সাবিলিল্লাহ, মানে আল্লাহর পথে।
হুম।
অনেক আধুনিক ফকিহ মনে করেন এই ফি সাবিলিল্লাহ খাতের আওতায় গরিব ছাত্রদের থাকা, খাওয়া, পোশাক, বইপত্র কেনা, এমনকি লিল্লা মাদ্রাসা, মানে যেগুলো অলাভজনক, সেগুলোর দরকারি অবকাঠামো তৈরিতেও জাকাতের টাকা ব্যবহার করা যেতে পারে।
আচ্ছা, কারণ ইসলামে জ্ঞান অর্জনও তো আল্লাহর পথেই।
একদম। ইসলামী জ্ঞান অর্জন আর তার প্রচারও ফি সাবিলিল্লাহের মধ্যে পড়ে।
তাহলে ওয়াকফ আর জাকাত এগুলো তো গেল প্রাতিষ্ঠানিক বা নির্দিষ্ট খাতের ব্যাপার। সাধারণ মানুষ যারা নিয়মিত অল্প অল্প দান করতে চান, তাদের ভূমিকা কি?
এটাও খুব জরুরি। ওয়াকফ বা জাকাতের পাশাপাশি ইসলামে সাদাকা বা ইনফাক, মানে স্বেচ্ছায় দান করার ওপরও তো অনেক জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ।
ধনী বা সাধারণ মানুষ সবারই উচিত নিজের সামর্থ্য অনুযায়ী গোপনে হোক বা প্রকাশ্যে, কিন্তু অবশ্যই ইখলাসের সাথে, মানে আন্তরিকভাবে নিয়মিত দান করা।
এই ছোট ছোট দানগুলোও কাজে আসে।
অবশ্যই। এই ছোট ছোট নিয়মিত দানগুলো মিলেও কিন্তু প্রতিষ্ঠানের প্রয়োজন মেটাতে আর এর আর্থিক অবস্থা ভালো করতে বিরাট ভূমিকা রাখতে পারে। এটা হয়তো ওয়াকফ বা জাকাতের মতো অতটা প্রাতিষ্ঠানিক না, কিন্তু এর গুরুত্ব কম নয়।
তাহলে আলোচনার সারসংক্ষেপ করলে যা দাঁড়ায়, রাস্তায় বাধা দেওয়া, ইবাদতে অসুবিধা করা বা লোক দেখানো দানকে উস্কে দেয় এমন চাঁদা তোলার পদ্ধতিগুলো আসলে ইসলামী নৈতিকতার সাথে মেলে না।
ঠিক।
ইসলাম বরং ওয়াকফের মতো স্থায়ী ব্যবস্থা আর জাকাত বা মানুষের স্বতঃস্ফূর্ত দানের মাধ্যমে একটা টেকসই ও সম্মানজনক অর্থায়নের পথই দেখাচ্ছে।
একদম তাই। মূল কথাটা হলো, আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যেন সমাজের জন্য সম্মানের প্রতীক হয়, বিরক্তির কারণ বা বোঝা না হয়।
হুম।
আর সেজন্য ওয়াকফের মধ্যে স্থায়ী আয়ের উৎসগুলোর ঠিকঠাক, স্বচ্ছ আর আধুনিক ব্যবস্থাপনা নিশ্চিত করাটা খুব দরকার। তাহলেই দিনের কাজটা আত্মমর্যাদা আর ইখলাসের সাথে এগিয়ে যাবে।
আজকের ডিপ ডাইভ আমরা এখানেই শেষ করছি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। আমাদের সমাজে এই ওয়াকফ সংস্কৃতিকে আবার জাগিয়ে তুলতে আর এই সম্পত্তিগুলোর আধুনিক ও স্বচ্ছ ব্যবস্থাপনা নিশ্চিত করতে আমরা ব্যক্তি, সমাজ বা প্রাতিষ্ঠানিক পর্যায়ে আর কি কি সম্মিলিত উদ্যোগ নিতে পারি, যাতে এই প্রতিষ্ঠানগুলো লম্বা সময়ের জন্য আত্মনির্ভর।